kushta shonkh কীভাবে তৈরি করতে হয়। kushta shankh বা kushta শঙ্খ, এটা হচ্ছে শঙ্খ। শঙ্খ আপনারা অনেকেই চেনেন, যেটা সমুদ্রে থাকে শামুকের মতো। তো এটা শঙ্খ লাগে আর হচ্ছে সিরকা বা ভিনেগার। তো ভিনেগার হচ্ছে প্রয়োজন মতো। তো এখানে হচ্ছে এটার কাজ কি বা কোন রোগে এটা কাজ করে, এটা হচ্ছে যে ক্ষয়রোগজনিত জ্বর, রক্ত মিশ্রিত থুথু, তারপরে ক্ষয় রোগ, যাদের অনেকের ক্ষয় হয়, যেমন লাংস, লাংসে আর কাজ করে না, এরকম অনেক রুগী আমি পেয়েছি যাদের লাংসে কোনো কাজ করে না, অক্সিজেন সব সময় দিতে হয়, অক্সিজেন সিলিন্ডার করে রাখতে হয়, তাদের ক্ষেত্রে এটা কার্যকরী। তারপর হচ্ছে যাদের লাংস ড্যামেজ হয়ে গেছে তাদের ক্ষেত্রেও এটা কার্যকরী। তারপরে পুরনো কাশ, অনেকের লাংসে বিভিন্ন ধরনের রোগ থাকে, যাদের টিউবারকুলোসিস হয় তাদের ক্ষেত্রেও কাজ করবে, এবং শ্বাসকষ্ট, পুরাতন শ্বাসকষ্ট এটা। তারপর হচ্ছে এটার ক্রিয়া হচ্ছে পচন নিবারক, যে কোনো আপনি যে কোনো অঙ্গের ভেতরের যে পচন নিবারক, তারপরে বুকের কফ নিঃসারক, জ্বর নিবারক, বের হয় না তাদের ক্ষেত্রে এটা কার্যকরী। এবং যাদের জ্বর ছাড়ে না, তাদের ক্ষয়রোগজনিত জ্বর হলে এটা কার্যকরী। তো এটা হচ্ছে আপনার কিভাবে তৈরি করতে হবে, মাত্রা হচ্ছে আড়াইশো থেকে পাঁচশো মিলিগ্রাম দিনে এক থেকে দুইবার সেবন করা যায়। শিশুদের ক্ষেত্রে হচ্ছে একশো পঁচিশ থেকে দুইশো পঞ্চাশ মিলিগ্রাম দিনে এক থেকে দুইবার সেবন করা যায়। বিশেষ প্রস্তুত প্রণালী হচ্ছে শঙ্খ বারো ঘন্টা পর্যন্ত সিরকায় ভিজিয়ে রাখার পর ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন শঙ্খ হচ্ছে আপনারা চেষ্টা করবেন যে শঙ্খটা আস্ত রাখার, এবং তারপর যথানিয়মে মৃৎ পাত্রে ভরে, এবং চেষ্টা করবেন যে শঙ্খটাকে টুকরো টুকরো করবেন বা গুঁড়ো করে নিলে ভালো হয়। তারপর যথানিয়মে মৃৎ পাত্রে আপনি মাটির পাত্রে আপনি ভরে গেলে ইকমত বা যে মাটির পাত্রে যে লেপন করতে হয় মাটি দিয়ে, এটা করার পর এটা হচ্ছে বিশ কেজি পরিমাণ আপনি লাকড়ি বা গোবর গুটের যে গুট রয়েছে যেগুলো, সেগুলো দিয়ে এটা পোড়াতে হবে। কয়লা বিভিন্নভাবে পোড়ানো যায়, যেটা আমি অন্যান্য ভিডিওতে আলাপ করেছি, আপনারা সেগুলো গিয়ে দেখতে পারেন। পোড়ানোর পরে এটা হচ্ছে আপনি এটা ভালো করে আপনার ঠান্ডা হওয়ার পরে এটা মাটিগুলো আপনি খুলে তারপরে উপরে ঢাকনাটা সরিয়ে ধীরে ধীরে এটা বের করে তারপরে এটা ভালো করে পাউডার করে নিতে হবে, টেলকাম পাউডারের মতো খুব মিহি করতে হবে। তো এটা করার পরে আপনি এটা বিভিন্ন ওষুধে মিক্স করে দিতে পারেন। তো এটা হচ্ছে kushta shonkh। তো এটার কাজ হচ্ছে আগেই বলেছি, তারপরও বললাম যে পচন নিবারক, বুকের কফ নিঃসারক, জ্বর নিবারক। প্রয়োগ ক্ষেত্র হচ্ছে যাদের প্রয়োগ করবেন যে এটা হচ্ছে সিমটম যাদের আছে শ্বাসকষ্ট, পুরনো কাশ, ক্ষয়রোগজনিত জ্বর, রক্ত মিশ্রিত থুথু এবং ক্ষয়রোগ। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম অসংখ্য ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।